এক জাগ্রত মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মনসামঙ্গল কাব্যের বেহুলা লক্ষিন্দর বিয়ের বাসর ঘরে বেহুলা হারিয়েছিলেন তার স্বামী লক্ষিন্দরকে। লোহার বাসর ঘরে কালনাগিনীর দংশনে মারা যান লক্ষিন্দর। সমাজ বেহুলাকেই দোষী করে তাকেই সাপ সাপান্ত করে। বেহুলা ভেলায় লক্ষিন্দরের মৃতদেহ চাপিয়ে নিয়ে স্বর্গে পৌঁছান। সেখানে শিব ঠাকুর মধ্যস্থতা করেন তার অন্যতম প্রাণপ্রিয় ভক্ত চাঁদ সওদাগরের পুত্রবধূ বেহুলা এবং মনসার মধ্যে। প্রাণ ফিরে পায় লক্ষিন্দর। মা মনসার পুজো করার শর্ত ছিল প্রাণ ফিরিয়ে দেওয়ার আগে। বেহুলা স্বর্গ থেকে ত্রিবেণী ঘাটে এসে পৌঁছান। সেখানে প্রথমে তিনি মা মনসার পুজো করেন শুধুমাত্র ফুল দিয়ে। স্বামীকে নিয়ে ফিরে আসেন চম্পাই নগরে। অত্যন্ত জেদি পুরুষ চাঁদ সওদাগর প্রিয় পুত্রবধূর জেদের কাছে হেরে গিয়ে বাম হাতে মা মনসার পুজো করেছিলেন। মঙ্গল কাব্যের মধ্যে সবচেয়ে প্রাচীন মঙ্গল কাব্য মনসামঙ্গল কাব্য আজও গ্রামে গ্রামে নানান রূপে টিকে রয়েছে নানান লৌকিক দেবীর পুজোতে মনসামঙ্গল গানের মধ্য দিয়ে। মঙ্গলকোটের জালপাড়া গ্রামে কার্তিক মাসের অমাবস্যা তিথির প্রথম শনিবার থেকে শুরু হয় বেহুলা লক্ষিন্দরের বিয়ে অনুষ্ঠান, চলে 8 দিন ধরে। কিন্তু কেন জালপাড়াতেই বেহুলা লক্ষিন্দরের বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে পালন করা হয়? ফিরে যেতে হবে বাংলার সেই প্রাচীন যুগে মনসামঙ্গল কাব্য। আনুমানিক প্রায় 1500 বছরের কাহিনী অনুসারে চম্পকনগরের সওদাগর চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দরের সাথে উজানিনগরের সাই সওদাগরের মেয়ে বেহুলার বিয়ে হয়। একটি প্রাচীন দলিল ঘেটে জানা গিয়েছে 1180 বঙ্গাব্দে জালপাড়া গ্রামে এই বেহুলা লক্ষিন্দরের বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছিল। প্রায় 350 বছরে গ্রামের বাসিন্দারা মহা ধুমধাম করে এই বিয়ের অনুষ্ঠান পালন করছেন। বেহুলার বাপের বাড়ি উজানিনগর হল বর্তমানের কোগ্রাম, মঙ্গলকোটের কোগ্রাম। জালপাড়া থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এই কোগ্রাম। বেহুলা বিয়ের পর অনেক কষ্ট পেয়েছিলেন। পতিব্রতা বেহুলা সেই চরম লাঞ্ছনা আর কষ্টভোগ করেও লক্ষিন্দরকে প্রাণে বাঁচিয়ে ফিরে এনেছিলেন। এলাকার বাসিন্দারা বেহুলাকে আদর্শ নারী হিসাবেই মনে করেন, আর সধবা মহিলারা বেহুলার মতো পতিব্রতা হয়ে উঠুক এই ভেবেই বেহুলা লক্ষিন্দরের বিয়ের অনুষ্ঠান এই অঞ্চলে এত ধুমধাম করে পালন করা হয়। গ্রামের সধবা মহিলারা হাজির হন গ্রামের পশ্চিম প্রান্তে থাকা একটি বটগাছের কাছে।
সেখানে বিয়ের মন্ত্র পড়ে হলুদ সুতো জড়ানো হয় বটগাছে। এরপর জালপাড়ার পুকুর থেকে পাওয়া একটি প্রস্তর খণ্ডকে দেবী মনসার বিশ্বাসে কোলে করে নেওয়া হয়। বটগাছে বাঁধা সুতোর এক প্রান্ত প্রায় 500 মিটার দূরে গ্রামের বাসিন্দারা হাতে ধরে নিয়ে আসেন গ্রামের মনসা মন্দিরে। এর আগে মা মনসাকে কোলে করে সাত পাক ঘোরান মহিলারা বটগাছকে কেন্দ্র করে। শোভাযাত্রা করে মা মনসার মন্দিরে আসেন ভক্তর দল। 8 দিন ধরে চলে এই বিয়ের অনুষ্ঠান। 8 দিনে ব্রতকথা, মনসা মঙ্গল, মা মনসার পাঁচালী এবং বেহুলার বিয়ের গান শোনেন সবাই। বেহুলার এইসব গানে ফুটে ওঠে বেহুলার দীর্ঘশ্বাস, চাপা যন্ত্রণা, সমাজের উত্তরণের পথ এবং জেদি বেহুলার প্রতিবাদী চরিত্র। প্রাচীন বাংলার সেই সব লুপ্তপ্রায় গান ফিরে পায় জালপাড়ার এই 8 দিনের বেহুলার বিয়ের অনুষ্ঠানে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।